ভাইয়ে ভাইয়ে বিবাদ, আর সেই বিবাদের জেরেই এক ভাইকে কুপিয়ে খুন করলো অপর ভাই। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির মগরা থানার অন্তর্গত চক বাঁশবেড়িয়া এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা রাজেন্দ্র ভগত এবং সিকান্দার ভগত সম্পর্কে আপন দুই ভাই। দুজনের মধ্যে প্রতিটা দিন ঝগড়া অশান্তি হতো। এলাকার বাসিন্দারাও দুই ভাইয়ের ঝগড়ায় অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। আজ সকালেও কোনো একটা কারণে সিকান্দার ও রাজেন্দ্রর ঝগড়া শুরু হয়, আর তখন নাকি সিকান্দার একটি ধারালো অস্ত্র নিয়ে এসে রাজেন্দ্রকে এলো পাথারি কোপাতে থাকে। ঘটনায় একেবারে রক্তাক্ত হয়ে পড়েন রাজেন্দ্র। ঘটনার পর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত সিকান্দার ভগতকে গ্রেপ্তার করেছে পুলিশ।
ওদের ভাই ভাই রোজই হয়, আমরা অত জানি না, আমরা ওই জন্য আলাদা আছি, আমরা অত বলছি
কি নিয়ে রোজ অশান্তিটা কি নিয়ে হয়?
কি নিয়ে হয়েছে আমি কি জানি। ওই ধারে সব মদ খেতে গেছিলো, ওই ধারে সব হয়েছে, আমি কি জানি। এটাই আমরা।
আজকে সকালে কি শুনলেন? আজকে
আজকে কিছু শুনিনি, ওই ধারে সব এসেছে, এসে মারা।
মারামারি করেছে দুই ভাই মিলে।
হ্যাঁ,
বড়জন কি করে, কি কোনো কিছু তো ধারালো কিছু দিয়ে মেরে দিয়ে মারে?
অত খেয়াল করে আমরা নাস্তা করছিলাম, এসে দেখছি মারাপিটি মেরে দিয়ে।
আচ্ছা, কে রাস্তায় পড়েছিল তখন?
ওখানে
কে পড়েছিল?
ওর দাদা।
আচ্ছা, না, রাস্তায় কে পড়েছিল? রাজেন্দ্র।
হ্যাঁ,
রাজেন্দ্র কে ভাই? প্রতিদিনই অশান্তি হয়
প্রতিদিন মাঝে মাঝে ওদের হতেই থাকে।
তো ওদের কোনো জায়গা জমি আছে? কোনো জায়গা জমি নেই, রোজই কি ওই মদ খেয়েই অশান্তি।
না, ওরা নি করে।
এখানে কে কে থাকতো ওরা?
ওই দু ভাই থাকে, আর কেউ থাকে
দু ভাইয়ের বউ আছে?
ওরা সব বাইরে চলে গেছে, ওই অশান্তির জন্য থাকে না বউরা, খালি ছেলে থাকে, যেটা রজিন্দার বলে ওরই বউ থাকে।
বউরাও থাকে না এখানে,
ওরও বউ ছিল না আজকে, ও বাপের বাড়ি গেছে 2-3 দিন আগে।
দুজনে বাপের বাড়ি যায়।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।